ঘরে থেকে ঘর, দূরে অথচ নিকটে কর্পোরেট আধিকারিক এবং পর্যটকদের জন্য সুখবর। আসানসোল উষাগ্রামে শুভ অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হতে চলেছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হোটেল গেটওয়ে আসানসোল। লাক্সারি রুমের পাশাপাশি এখানে রয়েছে ব্যানকোয়েট হল। প্রতিবেদনটি দেখুন শুধুমাত্র SBN-এ।
আসলে আসানসোল শিল্পাঞ্চল, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অন্তর্গত তিনটে সরকারি বৃহৎ রয়েছে, সেল, ISB থেকে শুরু করে রেল থেকে শুরু করে আরও বিভিন্ন সংস্থা রয়েছে এবং প্রচুর সংখ্যক এখানে বাণিজ্যিক সংস্থা রয়েছে, যেখানেতে কর্পোরেট হাউসের অফিসার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে মানুষজন যাতায়াত করে আসানসোল শিল্পাঞ্চলে। তাদের থাকাটার একটা সমস্যা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আসানসোল যে উষাগ্রাম পেট্রোল পাম্প রয়েছে, জিটি রোড, তার ঠিক বিপরীতে আসানসোল গেটওয়ে, হোটেল গেটওয়ে আসানসোল উদ্বোধন হতে চলেছে শুভ অক্ষয় তৃতীয়ার দিন। আমরা একটু বলে নিই এই প্রসঙ্গে যে একটা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির এখানে ঘর রয়েছে, রুম রয়েছে, পাশাপাশি রয়েছে একটা বিস্তৃত, আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাঙ্কোয়েট হল, যেখানে নাকি বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হতে পারে এবং অত্যন্ত আধুনিক রুচিসম্মত এই হোটেল গেটওয়ে আসানসোল তৈরি করা হয়েছে, যাতে বাইরে থেকে যে সমস্ত মানুষজন আসবেন তাদের কোনো অসুবিধার সৃষ্টি না হতে পারে। অত্যন্ত উষ্ণ পরিষেবা দেবে বলে জানাচ্ছেন কর্তৃপক্ষ। আমরা এই পর্যায়ে কথা বলবো এখানকার যিনি কর্মকর্তা রয়েছেন, যিনি মালিক রয়েছেন জসওয়ালজি, তার সাথে একটু কথা বলবো যে কি কি ধরনের পরিষেবা তারা এখান থেকে দেবেন সাধারণ মানুষকে। প্রতিষ্ঠিত বিজনেসম্যান আছেন, রানীগঞ্জ এবং আসানসোলের বহু বিজনেসের সাথে আপনি যুক্ত রয়েছেন। আপনি হোটেল গেটওয়ে আসানসোল শুভ অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন করতে চলেছেন, কি কি পরিষেবা দেবেন যারা আসবে এখানে?
আমি এটা যা করেছি, আমার যা একটা ড্রিম ছিল কি সুন্দরভাবে যারা কাস্টমার এখানে আসবে, এখানে থাকবে, একটা ঘরোয়া পরিবেশ মতন রুম করা হয়েছে।
ঠিক।
ঘর থেকে দূরে ঘর।
আচ্ছা।
আমার এটা থিম রয়েছে।
ঠিক।
যারা আসবে, আমরা সিস্টেম রেখেছি, এখান দিয়ে ফোন করলে গাড়ি চলে যাবে, ওনাকে স্টেশন থেকে রিসিভ করবে।
হ্যাঁ।
আশেপাশে জায়গায় যদি যেতে চায়, গাড়ি দিব, আমরা দিব। একটা নমিনাল যা চার্জ আছে ওটা নিব আমরা।
আর যা সেবা আছে, থাকবে যারা, ওদের নাস্তা পানি খাওয়া দাওয়া হোল ডে নাইট ওইটা অ্যারেঞ্জমেন্ট আছে, টোটালি ভেজ আছে, ভেজ আছে।
টোটালি ভেজ আছে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আশেপাশে এলাকায় যত মানে টুরিস্ট প্লেস আছে, ওটা আমি চাইছি প্রমোট করতে।
হ্যাঁ,
এখানে যারা আসবে ওনাদের বলবো আপনি যান এই জায়গাগুলো ঘুরে আসুন।
খুব ভালো লক্ষণ। অর্থাৎ আসানসোল শিল্পাঞ্চলে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে যেগুলো মানুষজন জানে না, বাইরে থেকে আসেন, তাদের জন্য কিন্তু জসওয়ালজি অর্থাৎ হোটেল গেটওয়ে আসানসোল বন্দোবস্ত রেখেছে। আসানসোলটাকে ঘুরে দেখা, আসানসোলের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো রয়েছে সেটা দেখাবার জন্য কিন্তু তিনি একটা গাইডলাইন করে দেবেন এবং ট্যুরিস্টদের সেখান থেকে নিয়ে যাবেন। হ্যাঁ বলুন, যে কথাটা বলছিলেন আপনি।
হ্যাঁ, আমি বলছিলাম এখানে যে পাশে ঘাগরবুড়ি আছে, আমি তো সবাইকে প্রমোট করবো ঘাগরবুড়ি যান দর্শন করুন।
ঠিক।
হ্যাঁ, ওই জন্যে আমি গাড়ি ফ্রি দিয়ে দেবো, যাবে এখান থেকে চলে যাবে, এটা ফ্রি দিয়ে দেবো গাড়ি।
মানে ঘাগরবুড়ি যাতায়াতের জন্য আপনি টোটালি ফ্রি। আচ্ছা, আর অন্যান্য জায়গায় ধরুন মাইথন যাচ্ছে, কল্যাণেশ্বরী যাচ্ছে, সেটা নমিনাল চার্জে আপনি নিয়ে যাবেন।
মাঝে ও যা একটা নর্মাল যা বাজারে রেট আছে ওই হিসাবে এটা করতে হবে, একটা নর্মাল চার্জ।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি এসি এখানে, শীততাপ নিয়ন্ত্রিত, পুরো সেন্ট্রালি এসি।
এই full room সেন্ট্রালি এসি, আর হলটা পুরো এসি আছে, রিসেপশন আছে, বাথরুম একটা এক্সক্লুসিভ টাইপের গ্লাস দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যা গাদ্দা আমরা যা লাগিয়েছি স্লিপওয়েলে একদম টপ রেঞ্জে গাদ্দা, এক একটা গাদ্দার দাম হচ্ছে 40,000।
ও I C.
হ্যাঁ, তো আমি কোনো জিনিসে কম্প্রোমাইজ করিনি,
24x7 service আপনাদের।
একদম 24x7 একটা সার্ভিস আছে। আমি চাইবো কর্পোরেটের লোকগুলো এখানে আসুক, যারা কেউ যদি এখানে কোনো ম্যারেজ পার্টি, ছোটো ছোটো বাড়ি, যারা বাড়ি যে অনুষ্ঠানটা হয়, এখানে হল আছে, আপনি দেখতে পাচ্ছেন, হলে করে নিবে, 6টা রুম নিয়ে নিবে, খাওয়া দাওয়া রান্না বান্নার সাথেও করতে পারে, পুরোটা ফেসিলিটি আমরা দিব এটা।
হ্যাঁ, ছোটোখাটো অনুষ্ঠান। হ্যাঁ, সাধারণ মানুষকে কি বলতে চাইছেন আপনার এই যে আয়োজন? What is your message to the public of Asansol and those who are coming from outside of Asansol? What is your message?
আমি চাই রানি আসানসোল যে টাউনটা আছে সব দেখুক, এত ডেভেলপ করছে জায়গাটা, ফিউচারে এত ज़्यादा ডেভেলপ করবে, লোকজন এখানে আসবে, এটা একটা হাব হয়ে যাবে, বিজনেস হাব হবে, ট্যুরিস্ট হাব হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেরকম আমরা শিলিগুড়ি যাই, শিলিগুড়ি থেকে চারিদিকে যাই, এইখান থেকে আপনি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম চারিদিকে ঘুরে বেড়াতে পারেন, থাকবেন, এনজয় করবেন, ছুটি এনজয় করলেন।
বাঁকুড়া।
এইটা আমার একটা থিম আছে কি সবাই এসে লাইফকে অন্তত ছুটির সময় একটু এনজয় করবে।
একটা খুব সুন্দর কথা বললেন জসওয়ালজি। তার বক্তব্য হচ্ছে এটা একটা হাব তৈরি হবে, বিজনেস হাব তৈরি হবে, যেখানে মানুষজন দূর দূরান্ত থেকে আসবে এবং মানুষের থেকে দূরে অথচ বাড়িতে বাস করবে। এই অ্যাকোমোডেশনটা তিনি করেছেন। সেইভাবেই তার এই যে চিন্তা ভাবনা, সেটা আগামী দিনে আসানসোলের ইকোনমিকে ডেভেলপ করার একটা চিন্তা ভাবনা। প্রতিটি বিজনেসম্যানের এই চিন্তা ভাবনাটাই থাকা উচিত। এবং শুভ অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হতে চলেছে হোটেল গেটওয়ে আসানসোল এবং তিনি বার্তা দিলেন, আসুন, নিজের ঘর মনে করে এটাকে আসুন এবং আপনারা এনজয় করুন। ক্যামেরায় সাহেবের সাথে পরিতোষ প্রধান, হোটেল গেটওয়ে আসানসোল, উষাগ্রাম, আসানসোল।
শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত। আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.